বন্ধুরা, কেমন আছো? আজ আমি পায়েস রান্না করব। তো আমি কীভাবে পায়েস রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমি দুটো প্যাকেট দুধ নিয়েছি, তো 1 লিটার মতন, আর সাথে একটু আমুল দুধ দেব, গুঁড়ো দুধ দেব। আর আমি একটা পাত্র নিয়েছি, তো দুধটা দিয়ে আমি জাল করে নেব। আর 1 লিটার দুধে আমি 50 গ্রাম মতন গোবিন্দভোগ চাল দেব, দিয়ে আমি পায়েস রান্না করব। তো দেখতে থাকো বন্ধুরা কিভাবে বানাই। আমি ইতিমধ্যে দুধ বসিয়ে দিয়েছি। পায়েস রান্না করার জন্য 1 লিটার মতন দুধ, আমি সাথে একটু আমুল স্প্রে দেব, গুঁড়ো দুধ দেবো আর কি। 50 গ্রাম থেকে 60 গ্রাম মতন আমার গোবিন্দভোগ চাল আছে, আমি এটা ধুয়ে নেব। আমি চালটা ধুয়ে নিয়েছি। আমি এই চালের মধ্যে অল্প ঘি মেশাবো। অল্প ঘি মেশালে দুধটা আর ফুটে উঠবে না, আস্তে আস্তে সিদ্ধ হতে হবে, মানে সিদ্ধ হবে। আমি এই দুধের মধ্যে চালটা দিয়ে দেব। ততক্ষণ হতে থাক।
চালটা সিদ্ধ হতে থাক ততক্ষণ, তারপরে আসছি বন্ধুরা। আমুল দুধ দেবো আমি, গুঁড়ো দুধ 2 চামচ মতন দেবো। 2 চামচ মতো দেবো। এইদিকে আমার ভাত মানে পায়েসের চালটা আমার সিদ্ধ হয়ে এলো, আর কিছুটা সময় লাগবে। আর একটু সময় বাকি আছে আর কি, সিদ্ধ হোক। আমি দুধটা গুলে নেব। আমি দুধটা গুলে নেব। আমি দুধটা ঢেলে দেব। দুধটা ঢেলে দেবো। একটু মিশিয়ে নিই। ততক্ষণ হতে থাক, আবার ঢাকা দেবো আমি। সিম করে দিয়েছি আমি, একদম লো করে দিয়ে আমি সিদ্ধ হতে থাক। আমি দুটো এলাচ আদা ভাঙা করে দিয়ে দিলাম, কাজু কিশমিশ দিয়ে দিলাম।
চাল সিদ্ধ হয়ে এসছে। আর দিয়ে দেবো আমি বাতাসা। আমি বাতাসা দিয়ে আমি পায়েস রান্না করব। আর তোমরা চিনি দিলে দিতে পারো, আর যে যেমন মিষ্টি খাবে তেমন পরিমাণ তোমরা মিষ্টি দেবে। তো আমাদের বাড়ি সবাই মিষ্টি কম খায়, তো মিষ্টি আমি তেমন দেবো না। বাতাসা দিলে একটু কালারটাও সুন্দর হয় আর খেতেও টেস্ট হয়। বাতাসা আমি গলতে দেবো, একটু জোরে দেবো আমি গ্যাসে, জোরে দিলাম। এবার বেশি করে ফুটবে আর কি। আমার পায়েস হয়ে এসছে, তো নামিয়ে সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে বন্ধুরা। আমার হয়ে এসছে। বন্ধুরা, আমার পায়েস রেডি, একেবারে পায়েস বা পুডিং। তো আমি সার্ভ করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার পায়েস বা পুডিং একবারে রেডি। দেখো কত সুন্দর হয়েছে। আমি উপর থেকে কাজু আর কিশমিশ গার্নিশ করে দিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো।
বাতাসা দেওয়ার কারণে এত সুন্দর কালারটা এসছে। তো আজ এই পর্যন্ত, টাটা।